জনরোষে পালিয়েছেন শেখ হাসিনা ও রেহানা, বক্তব্য রেকর্ড করার সুযোগ দেওয়া হয়নি। এই যে বক্তব্য রেকর্ড করার সুযোগ কেন তাকে দেওয়া হলো না?
গুরুত্বপূর্ণ প্রশ্ন,
তিনি তো কি বলতে চেয়েছিলেন সেটা তো জাতি জানার জানার অধিকার আছে।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। এই খবরটি ভারতীয় গণমাধ্যমে বেশ ব্যাপকভাবে প্রচার পাচ্ছে। আমার ধারণা যে শুধু ব্রিটেন না, সভ্য গণতান্ত্রিক দুনিয়ার কোথাও শেখ হাসিনাকে
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশের মধ্যে যেসব ঘটনা ঘটেছে তা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিও ফুটেজগুলো প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। এই খবরটি ভারতীয় গণমাধ্যমে বেশ ব্যাপকভাবে প্রচার পাচ্ছে। আমার ধারণা যে শুধু ব্রিটেন না, সভ্য গণতান্ত্রিক দুনিয়ার কোথাও শেখ হাসিনাকে আশ্রয় দেবে এটা আমার মনে হয় না। স্বাভাবিক পতন যদি ঘটত, পদত্যাগ যদি উনি করতেন, যদি স্বাভাবিকভাবে তিনি নির্বাচনে হারতেন, তাহলে পশ্চিমা দুনিয়ায় তিনি আশ্রয় পেতেন। এখন যদি রাশিয়া বা চীন, বেলারুশ বা উত্তর কোরিয়া এইসব দেশ যদি বিশেষ বিবেচনায় তাদের সঙ্গীকে আশ্রয় দেন, সেটি অন্য বিষয়, কিন্তু পশ্চিমা দুনিয়া দেওয়ার কথা না। তারপরেও পশ্চিমা দুনিয়া অনেক ক্ষেত্রে উদার, কিন্তু কয়েকটি বিষয়ে সাম্প্রতিক যে জেনোসাইড, এবং সেই জেনোসাইডে শিশুর রক্ত ঝরেছে, কিশোরের রক্ত ঝরেছে, তরুণের রক্ত ঝরেছে, মানুষের রক্ত ঝরেছে, এত রক্ত ঝরা যার হাত, সেই হাতকে কেউ করমর্দন করবে, কাছে টেনে নেবে হাত ধরে, এটা মনে করার কোনো কারণ নেই। তার জন্য হচ্ছে এখন ভারত, ভারতই হচ্ছে উপযুক্ত স্থান, এবং ভারতে যেহেতু মোদী সরকার আছে, সুতরাং মোদী সরকার হয়তো সেটি করতে পারে। ভারতে যদি আবার পুরোপুরি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, তখন প্রশ্ন উঠবে যে শেখ হাসিনার মতন একজন ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো এক ধরনের খুনি, যার নামের আগে সবাই বলে খুনি শেখ হাসিনা, তাকে দেবে কেন, এটা একটা প্রশ্ন আছে। তারপরেও আপাতত বলা যায় যে ভারতই হয়তো তার শেষ ঠিকানা হবে, এই কারণে যে ভারত সরকার, মোদী সরকার বা ভারত রাষ্ট্র হিসেবে শেখ হাসিনার কাছে অনেক কৃতজ্ঞ।
ভারতের আশেপাশে কোনো প্রতিবেশী দেশ যখন তার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন হাসিনা পনেরো বছর ধরে এই দেশটাকে ভারতের কাছে তুলে দিয়েছে। ভারত তার সুবিধার জন্য যা যা করার দরকার, যা যা চুক্তি, যা যা সুবিধা নেওয়ার দরকার সব নিয়েছে। বিনিময়ে বাংলাদেশের মানুষ কিছু পায়নি। মাঝে মধ্যে পায় কিছু লাশের লাশ উপহার, অর্থাৎ বিএসএফ গুলি করে বাংলাদেশিদের, বাংলাদেশিরা মারা যায়, সেই লাশ ফেরত দেয়। তো এই হচ্ছে আমরা পাই ভারতের কাছ থেকে লাশ, আর তারা তাদের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে যায়। তো সেই শেখ হাসিনা আজকে পালিয়ে গিয়ে হেলিকপ্টারে করে গেছেন, যিনি বিশাল বিমান বহরে করে একসময় যেতেন বিদেশে, তার সেখানে থাকতো মিডিয়া টিম, ব্যবসায়ী টিম, তারপরে বুদ্ধিজীবী টিম, কত টিম যাদেরকে নিয়ে যেতেন, তাদের সঙ্গেই খাওয়া দাওয়া করতেন, তাদের সঙ্গেই প্রেস কনফারেন্স করতেন, তাদেরকে নিয়ে সভা করে আবার সেই প্লেন ভরে নিয়ে চলে আসতেন এবং থাকতেন সব পাঁচ তারকা বা সাত তারকা হোটেলে। বিলাসবহুল সেই ইতিহাস নিশ্চয়ই আস্তে আস্তে এখন বের হতে শুরু করবে। এখন যেটি অবস্থা, যে খবর হলো এই, তাকে আশ্রয় দেয়নি। যাক, মানব জমির যে রিপোর্টটি, সোমবার সন্ধ্যা ছয়টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে বিমান ঘাঁটিতে শেখ হাসিনাকে নিয়ে অবতরণ করে বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটি দেখভাল করে থাকে। সূত্র বলছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। কি অদ্ভুত, মানে বিমান বাহিনী একটা কার্গো বিমানে করে তাকে দিয়ে আসতে হয়েছে। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। এই অফিসাররা কেন গেল বুঝলাম না, বিষয় আবার হয়তো ফিরে আসবে, তারা সামরিক বাহিনীর হওয়ার কথা। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনা, কিন্তু পরে জানা যায় দিল্লি বিমানবন্দরে অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনে উড়াল দিতে পারেন। পরে জানা যায় ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি। ভারতীয় পত্রিকা এটি বলছে। তবে তেমন হলে শেখ হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউসে থাকতে পারেন। তার আসলে তিনি ওই এখন রাজনৈতিক উদ্বাস্তু হিসাবে তিনি ভারতেই হয়তো থাকবেন। ভারত যেহেতু অনেক কৃতজ্ঞ, অনেক দিয়েছেন, সুতরাং ভারতে একটু দিতেই পারে। তবে ভারতের মাটিও এখন গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের, এবং ছাত্র হত্যার বিরুদ্ধে সেখানে দিল্লি থেকে শুরু করে একেবারে কলকাতার সমস্ত সর্বত্রই বিক্ষোভ করেছে ভারতের গণতান্ত্রিক কামী জনতা। তো সুতরাং সেখানে তার অবস্থানটা কত মধুর হবে সেটি প্রশ্ন সাপেক্ষ।
গণবিক্ষোভের জেরেই শুধু প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দেওয়াই নয়, বাংলাদেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। সোমবার দুপুরে বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়ে যান তিনি। তাকে কপ্টারে করে নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। বাংলাদেশ বিমান বাহিনীর কপ্টারটি উড়িয়ে নিয়ে যান এয়ার কমান্ডার আব্বাস। যাই হোক, এই হচ্ছে কাহিনী শেখ হাসিনার নানান কাহিনী, নানান অপশাসন, দুঃশাসন, এইসব চিত্র এখন প্রকাশিত হবে এবং মানুষ শিউরে উঠবে যে পনেরো বছর শেখ হাসিনা কিভাবে দেশ চালিয়েছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জনরোষে পালিয়েছেন শেখ হাসিনা ও রেহানা, বক্তব্য রেকর্ড করার সুযোগ দেওয়া হয়নি। এই যে বক্তব্য রেকর্ড করার সুযোগ কেন তাকে দেওয়া হলো না?
গুরুত্বপূর্ণ প্রশ্ন,
তিনি তো কি বলতে চেয়েছিলেন সেটা তো জাতি জানা জানার অধিকার আছে।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার যেটা হচ্ছে যে তিনি তাকে সুযোগ দেওয়া হয়নি, এটার কারণ আছে। আপনার আমি এখন আপনাকে ইতিহাসের, এটা একটা ইতিহাসের বিষয়বস্তু। এখন তিনি এখন পার্ট অফ the history, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী।
হুম হুম
এবং হিস্ট্রি যেহেতু হিস্ট্রিকে হিস্ট্রি দিয়ে আমি এক্সাম্পল দিতে চাই, এভিডেন্স দিতে চাই, সেটা হচ্ছে যে উনিশশো বিরাশি সালে চব্বিশে মার্চ বিচারপতি আব্দুল সত্তার বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতি, তাকে বন্দুকের নলের মুখে জেনারেল এরশাদ ক্ষমতাচ্যুত করেছিলেন।
জি।
এবং ওই ক্ষমতাচ্যুত করার সময় বিচারপতি সাত্তার একটা সর্বশেষ একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে সেই ভাষণ দিতে দেওয়া হয়নি। উপরন্তু একটা একটা ভাষণ লিখে দিয়েছিলেন এবং এরশাদ সাহেবের পক্ষ থেকে সেই ভাষণ তাকে পাঠ করতে হয়েছিল। কিন্তু পাঠ করতে গিয়ে যদিও বিচারপতি সাত্তার অনেক সাহসী লোক ছিলেন, তিনি কয়েকটা লাইন তার বক্তব্যে তিনি উল্লেখ উল্লেখ করেছিলেন এবং সেখানে কয়েকটা লাইন যোগ করেছিলেন। তিনি তিনি বলেছেন, আমি সারা জীবন ঐকান্তিকতার সাথে, একাগ্রতার সাথে, সততার সাথে, দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি, এই কথা তিনি বলেছিলেন বিচারপতি আব্দুল সত্তার। যাই হোক, তাকে সেদিন লিখিত বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। এবং আজকে উনিশশো নব্বই সালে জেনারেল এরশাদ যখন বিদায় নিলেন গণ অভ্যুত্থানের মুখে, তখন জেনারেল এরশাদও একটা সর্বশেষ ভাষণ দিতে চেয়েছিলেন, তাকে সেদিন সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে শেষ ভাষণ দিতে দেওয়া হয়নি। একইভাবে আজকে যারা স্বৈরাচার এবং পতিত স্বৈরাচার, আপনার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, শেখ হাসিনা যখন দেখা যায় ধান বানতে শিবের গীত গান, বিভিন্ন সময় তাকে প্রশ্ন করা হয় সাংবাদিক সম্মেলনে একটা, তিনি উত্তর দেন আরেকটা, হত্যা হয়েছে এখন তিনি গান গান, অতীতে কখন হত্যা হয়েছিল সেই হত্যার হত্যাকাণ্ডের, সেই জন্য তিনি একটা প্রসঙ্গে গিয়ে আরেকটা প্রসঙ্গে যাবেন যে আগুন জ্বালানো জ্বলছে বাংলাদেশে, সে আগুনের মধ্যে ঘি ঢেলে দেওয়া হবে, এই জন্য is better not to invite or allow her to speak out to create havoc again and create কেওয়াস এন্ড অ্যানার্কি, এটাকে কেওয়াস এন্ড অ্যানার্কি থেকে জাতিকে সেভ করার জন্য, ফার্দার ফার্দার আপনার ডিএসক্যালেশন থেকে জাতিকে রক্ষা করার জন্য সেনাবাহিনী একটি সুচিন্তিত দেশপ্রেমিক সিদ্ধান্ত নিয়েছে, তাকে সেফ এক্সিট দিয়েছে। কেন দিয়েছে এটার জন্য অনেকে কথা বলছেন, কিন্তু যা যখন এরশাদ সাহেবের পতন হয়েছে তখন আমি বলেছিলাম, এখনো বলছি, বৈধ হোক অবৈধ হোক এবং সংসদ যেভাবে হয়ে থাকুক না কেন, যে সময় ওই সময়ও ওইটাকে মেনে নিয়ে পরবর্তী সরকারকে দায়িত্ব হস্তান্তর করতে, ধারাবাহিকতা বজায় রাখতে। একটি ব্রিজ যদি মাঝখানে ভেঙে যায় ওইটাকে জোড়া লাগিয়ে ওই ব্রিজটাকে পার হতে হয়। সেই জন্য এই সরকার ছিল ন্যায় অন্যায় তো না থাকলে আমরা ন্যায় বলতে পারবো, অন্যায় বলতে পারবো না। দুর্নীতি করেছে, অপরাধ করেছে, বিচার করতে হবে, এটা বলতে পারেন। খুনের বিচার হবে, দুর্নীতির বিচার হবে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যথার্থভাবে বলেছেন প্রতিটা খুনের বিচার হবে, প্রতিটা খুনের বিচার তো হবে, প্রতিটা দুর্নীতির বিচার হবে। আপনি তো নিশ্চয়ই এটা জানেন, মনে আছে। এবং আজকে আমি গত কদিন ধরে অনেক ফোন পাচ্ছি, অনেক টেলিভিশন, অনেক চ্যানেল গত কিছুদিন ধরে যখন এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সঠিকভাবে মূল্যায়ন করছিল না, অ্যানালাইসিস করছিল না, কথা বলছিল না, আপনার উদ্যোগে আপনার এই চ্যানেল ইউরোপ চ্যানেলে আমি বারবার আমরা ছুটে এসেছিলাম, দেশ এবং জাতির স্বার্থে আমরা লড়াই করছিলাম, সংগ্রাম করছিলাম। যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি আপনার উনিশশো একাত্তর সালে, যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি উনিশশো নব্বই সালে, যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি দুই হাজার সাত সালের পরবর্তী সময়ে, যে গণতন্ত্রের অংশ হিসাবে, সংবিধানের অংশ হিসাবে আমি রাষ্ট্রীয় দায়িত্ব, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলাম। আমার কাছ থেকে আমাকে উৎখাত করে রাষ্ট্র ক্ষমতা দখল করে তৎকালীন রাষ্ট্রপতিকে পুতুল বানিয়ে জেনারেল মঈন আহমেদের নেতৃত্বে একটি অবৈধ অসাংবিধানিক সরকার রাষ্ট্র পরিচালনা করেছিল মিলিটারি কোহর্ট মঈনের নেতৃত্বে। এবং সেইখানে আজকে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে, নিঃসন্দেহে এই ভূমিকা জাতির ইতিহাসে সমুজ্জ্বল হয়ে থাকবে। তারা গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে, তারা জোর করে ক্ষমতা দখল করেনি। তারা প্রথম, আপনি প্রথম যে প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নের উত্তর আমি দিয়েছিলাম যে তারা মার্শাল ল জারি করেনি এবং তারা জাতিসংঘের শান্তিরক্ষী মিশন বাংলাদেশে আছে, সেই সুনাম আরো বাড়বে। এবং যে গণতন্ত্র হত্যা হয়েছিল, মানুষকে হত্যা করা হয়েছিল, একটা মানুষকে হত্যা করে আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে সারা দুনিয়ার তামাম মানুষকে হত্যা করা শামিল। এবং এই জেনে শুনে এই মানুষকে গুলি করে, এলোপাতাড়ি গুলি করে, রাস্তাঘাটে যাকে তাকে গুলি করে, শিশুদেরকে ইউনিসেফ বলেছে যে শিশুদেরকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে। আজকে জাতি দুঃশাসন থেকে রেহাই পেয়েছে। দোয়া করুন। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, বাংলাদেশি সকল দেশে বিদেশে যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাই, দোয়া করেন যে ট্রানজিশন পাওয়ার যেটা হচ্ছে এটা যে পিসফুলি হয়, সেনাবাহিনী এটাই চায়, পিসফুল পাওয়ার ট্রানজিশন চায়। এবং যাতে করে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হবে, সেখানে যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, সৎ, আল্লাহওয়ালা এবং বাংলাদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত প্রতিফলিত হয় এমন লোকদের দায়িত্ব দেওয়া হয়, যারা কাজ করতে হবে তাদের দায়িত্ব দেওয়া হয়, এবং যাতে দেশ সঠিকভাবে চলে, সামনের দিকে এগিয়ে যায়, আমরা যাতে পেছনের দিকে না তাকাই এবং সামনের দিকে তাকিয়ে আমরা যাতে দেশে উন্নয়ন করতে পারি। এবং আমাদের বাংলাদেশের যে ভবিষ্যৎ সম্ভাবনা আছে, পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ হিসাবে এবং তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসাবে আমরা যাতে আমাদের শীর্ষ পাই এবং জাতিসংঘ এবং সমস্ত আন্তর্জাতিক সংস্থা, কমনওয়েলথ, ইউরোপিয়ান ইউনিয়ন সবখানে আমরা ভূমিকা রাখতে পারি। সেই ব্যাপারে আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি এগিয়ে আসার জন্য, যার যার ভূমিকা যে ভূমিকা আছে সেই ভূমিকা রাখার জন্য। কারণ আমাদের বাংলাদেশ, এই Bangladesh has come to stay, we have have to go forward, not backward. Thank you very much.
Sheikh হাসিনাকে বহনকারী হেলিকপ্টার শিগগিরই নয়াদিল্লিতে অবতরণ করবে, এটা ইন্ডিয়ান টুডের খবর, প্রথম আলো দিয়েছে। এখন তিনি তাদের বিরুদ্ধে ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি করে দিয়েছে, ইন্ডিয়া বাংলাদেশ চালাইতেছে, আমরা অনেক ধরনের প্রপাগান্ডা আমরা শুনেছি। তো তিনি যে ইন্ডিয়া গেলেন তার মানে কি মানুষ যেসব কথাবার্তা বলেছে এই পর্যন্ত এটার কি সত্যতা প্রমাণিত হয় না যে তিনি ইন্ডিয়া যাবেন? তাহলে তো তিনি লন্ডনে চলে আসতে পারতেন।
তিনি ভুল করেছেন। ভুলটা হচ্ছে এরকম যে তার বিরুদ্ধে এমনি প্রচারণা আছে যে তিনি ভারতপন্থী, তিনি ভারতের উপর নির্ভরশীল এবং ক্ষমতা থাকা অবস্থায়ও তিনি ভারতের সাথে অনেক অসম চুক্তি করেছিলেন, অনেক চুক্তি গোপন রেখেছিলেন, অনেক চুক্তি প্রকাশ করা হয়নি। এমনকি বাংলাদেশে ট্রানজিট দেওয়া, ট্রান্সশিপমেন্ট দেওয়া, করিডোর দেওয়া, রেল করিডোর দেওয়া, জাতির সাথে আলাপ না করে, সংসদে না জানিয়ে, ক্যাবিনেটে পাশ না করে, মন্ত্রী পরিষদ বা আওয়ামী লীগের লোকদেরকেও না জানিয়ে, এমনকি একটা রেফারেন্ডাম লাগে এই ধরনের আরেক দেশের চুক্তি করে জনগণের সম্মতি আছে কিনা দেখতে হয়। যেভাবে কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে কি থাকবে না রেফারেন্ডাম লাগতো, যেভাবে আপনার উনিশশো কি বলে একানব্বই সালে আপনার নির্বাচনের আগে যখন সরকার আপনার দায়িত্ব নিয়েছিলেন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, তার তো সাংবিধানিকভাবে বৈধ ছিল না, সেটাকে বৈধতা দেওয়ার জন্য রেফারেন্ডাম দেওয়া হয়েছিল পরে। এইভাবে বাংলাদেশের সাথে ভারতের চুক্তিগুলো রেফারেন্ডাম ছাড়াই, সংসদে পাশ করা ছাড়াই তিনি করেছেন। ভারতের প্রতি তিনি অনুরক্ত এবং ভারতের প্রতি তিনি দুর্বল। ভারত তাকে আগেও সাহায্য করেছিল, কিন্তু এগুলো এইভাবে তিনি নিজেই বলেছেন ভারতকে আমি যা দিয়েছি ভারত তা জীবনে ভুলতে পারবে না। অতএব আমি রেকর্ডেড এবং যে এক্সাম্পল এভিডেন্স যা আছে তার ভিত্তিতে কথা বলছি। তিনি একথা বলেছিলেন, আপনি জানেন, দর্শকরা জানেন। তো ফলে আজকে তিনি ভারতে গিয়েছেন, তিনি তো ভারতে না এসে লন্ডনে আসতে পারতেন। এবং লন্ডনে তার বোন আপনার শেখ রেহানা এখানে ব্রিটিশ সিটিজেন, তিনি তার বাসা আছে, থাকার ব্যবস্থা আছে। এমনকি সালমান রহমানের সালমান এফ রহমানের একটা বাসা রেহানা এখানে থাকেন, এই বাসাটা তাকে দিয়ে দেওয়া হয়েছে। এবং বিনিময়ে সালমান এফ রহমান মন্ত্রীর মর্যাদায় অবৈতনিক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী বলতে হবে। যাই হোক, তো এখন যারা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে তিনি তাকে তিনি যখন বললেন তিনি চলে যাবেন, তিনি সেফ এক্সিট চাচ্ছেন, তিনি গো ধরেছিলেন, পদত্যাগ করতে চাচ্ছিলেন না শেষ পর্যন্ত। যখন তাকে রাজি করানো গেল তিনি বললেন আগে তার যাওয়ার ব্যবস্থা করতে হবে, এবং যাওয়ার তিনি চেয়েছিলেন বিদেশে গিয়ে পদত্যাগ করতে, তো বলা হলো না আগে উঠে পদত্যাগ করতে হবে। এরপরে তিনি চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে, তাকে জাতির উদ্দেশ্যে ভাষণ আর দিতে দেওয়া হলো না, কারণ প্রতিবার তাকে যেটা বলা তিনি উল্টোটা করেন। সেনাবাহিনী যখন তাকে বললো পিসফুল পাওয়ার ট্রানজিশন করতে, তিনি না করে তিনি আরো গুলি করা করলেন এবং গতকালও তিনি অতিরিক্ত কাজ করলেন সারা দেশে। ছাত্রলীগকে তিনি আওয়ামী লীগ যুবলীগকে তিনি আহ্বান করলেন রাতের বেলা পরশুদিন, সেখানে পাঁচ লাখ লোককে বিরিয়ানি খাওয়ার ব্যবস্থা করতে বললেন এবং হত্যাকাণ্ড করতে বললেন, লাখ লাখ লোক হত্যা করে ক্ষমতা থাকতে বললেন। এগুলো সেনাবাহিনী, এগুলো সব কিছু সাক্ষী। সারাক্ষণ সেনাবাহিনী, এসএসএফ, পিজিআর, আপনার ডিজিএফআই, এনএসআই, মিলিটারি, এরা পাহারা দেয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে ভিভিআইপি হিসাবে, যে তারা ওনার সম্পর্কে ওয়াকিবহাল সব কিছু তারা জানে, ফলে তাকে এই সুযোগ আর তারা দেয়নি। এবং একইভাবে তিনি যদি লন্ডন আসতেন তাকে অপশন দেওয়া হয়েছিল যে তিনি কোথায় যাবেন, তিনি লন্ডনে যাবেন কিনা বোনের বাসায়, তো তিনি লন্ডনটা অ্যাকসেপ্ট করেননি, তিনি ভারত অ্যাকসেপ্ট করেছেন, তিনি কলকাতা হয়ে দিল্লি অ্যাকসেপ্ট করেছেন। কিন্তু তিনি যে অ্যাকসেপ্ট করেছেন তারপর ওইখানে গিয়ে যদি তার বোধোদয় হয় হয়তো লন্ডন চলে আসতে পারেন দিল্লি হয়ে, হয়তো দিল্লিতে তিনি জানি জানাতে গেছেন এমনও হতে পারে, হয়তো নরেন্দ্র মোদীর সাথে তিনি সাক্ষাৎ করতে গেছেন এবং সাক্ষাৎ করে তিনি তাকে জানাবেন বাংলাদেশের পরিস্থিতি।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।